আমি না আগে ওকে চিনতাম। ও বলতো নাকি আমায় খুব ভালোবাসে, আমায় ছেড়ে কোথাও যাবে না। আমি প্রথম দিকে বিশ্বাস করিনি, কিন্তু তারপর বোকা আমি আস্তে আস্তে মেনে নিলাম। পড়ে গেলাম ওর প্রেমে, ভেসে গেলাম ওর সাথে। কিন্তু তারপর হঠাৎ একদিন ও খুব বদলে গেল। কমে যেতে থাকলো কথা, বেড়ে গেল ব্যস্ততা, বেড়ে গেল অজুহাত। তারপর একদিন সব কিছু শেষ। আমি এখন ওকে আর চিনি না, অন্য কারোর সাথে আছে। তবে একটা প্রশ্ন বারবার করতে গেছি কিন্তু করতে পারিনি, যে কিসের এমন ঝড় ভাঙল প্রেমের ঘর? কেন আমি তলিয়ে গেলাম সময় স্রোতের ভিড়ে? আগের মতো আর তো তুমি থাকো না আমায় ঘিরে। গল্প আগের যত দিচ্ছে শুধু ক্ষত, আমায় বলা সবটা তোমার মিথ্যে ছিল বুঝি। আমি আজও তোমার সঙ্গে থাকার নিছক কারণ খুঁজি, কিন্তু এখন তুমি দূরে, অন্য কারোর সুরে। বদলে গেলে হঠাৎ তুমি কেমন যেন খুব। এখন তুমি আমার কথাই শুধুই থাকো চুপ। তাই তো সবাই বলে আজকাল এসব চলে, স্বপ্ন দেখায় শুধুই ওরা মিথ্যে অভিসারে। কিন্তু ওরা বোঝে না সে মিথ্যে কারোর জীবন পুরো শূন্য করতে পারে। এরকম মিথ্যে বলার কি দরকার ছিল আমি জানি না।